আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আমরা বিবাহ শাদী দিয়ে থাকি, ছেলেকে বিবাহ করাই, মেয়েকে বিবাহ দিই। এর জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আল্লাহ রসুল যে জিনিসটা দেখার জন্য বলছে, আমরা ওইটা দেখি না। আল্লাহ রসুল কি দেখার জন্য বলছে সবচেয়ে গুরুত্ব দিয়া? সবচেয়ে গুরুত্ব দিয়া দেখার জন্য বলছে যে, যখন তুমি তোমার মেয়েকে বিবাহ দিবা, তখন তুমি দেখো, তুমি যে ছেলের হাতে তোমার মেয়েকে উঠাই দিতেছ, তার বাবা, তার বড় ভাই থাকলে বড় ভাই, চাচা এবং দাদা, তারা কি তাদের স্ত্রীকে ভালোবাসা এবং মহাব্বত দেয় কিনা, সম্মান করে কিনা। তারা যদি স্ত্রীকে ভালোবাসা, মহাব্বত, সম্মান দেয়, তাহলে অবশ্যই তোমার মেয়েকেও তোমার মেয়ের জামাই, স্বামী মহাব্বত করবে, ভালোবাসা, সম্মান দিবে। তারা যদি অসৎ হয়, তাহলে ওই ছেলেটাও তোমার মেয়ের সাথে অসৎ ব্যবহার করবে। এটা রসুলের হাদিস। তদ্রূপভাবে যখন একটা ছেলেকে বিবাহ করাবো, তখন কি দেখব সবচেয়ে গুরুত্ব দিয়া? সবচেয়ে গুরুত্ব দিয়া আল্লাহ রসুল বলছে দেখার জন্য যে তোমরা যখন তোমার ছেলেকে বিবাহ করাবা, তখন তার মাকে দেখো, তার মা তার বাবাকে এবং তার খালা তার খালার স্বামীকে, বড় বোন থাকলে বড় বোন তার স্বামীকে, এখন তদ্রূপভাবে নানি, অর্থাৎ ছেলেকে যখন বিবাহ করাবো, ছেলেকে যখন বিবাহ করাবো, তখন দেখব মেয়ের মায়ের বংশ, আর যখন মেয়েকে বিবাহ দিব, তখন দেখব ছেলের বংশ। এই জন্য এই জিনিসগুলো আমরা খুব যাচাই বাছাই করে আমরা আমাদের সন্তানদেরকে বিবাহ দিব, নইলে তাদের জীবনও শেষ, আমাদের জীবনটা শেষ হয়ে যায়। অধিকাংশ বর্তমানে ডিভোর্স হইতেছে শুধু মেয়ের মায়ের কারণে। যে ঘরের মহিলা কর্তৃত্ব করবে, ওই ঘরে ছেলেও বিবাহ দিবেন না, ওই ঘরে মেয়েও বিবাহ দিবেন না। তাহলে আপনাদের জীবনটাই দুঃখে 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 দুনিয়াও শেষ হবে, পরকালেও আপনার শেষ হয়ে যাবে। যে ঘরে মহিলা কর্তৃত্ব করবে, যে ঘরে মহিলার কণ্ঠ বড়, মহিলা সব জায়গায় উচ্চস্বরে কথা বলবে, সব জায়গায় মহিলা কারবারি করবে, ওই ঘরে, ওই পরিবারে কোনো ছেলেও বিবাহ দিবেন না, মেয়েও বিবাহ করাবেন না, তাহলে আপনাদের জীবনে শেষ হয়ে যাবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস শরীফের মধ্যে বলছে, তোমরা চার জিনিস দেখি বিবাহ করো। এক হলো সৌন্দর্য, দ্বিতীয় মাল, তৃতীয় বংশ, চতুর্থ দিনদারিত্ব। সবচেয়ে গুরুত্ব দিবা দিনদারিত্বকে। তো দিনদারিত্বর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে সেটা যে একটা মহিলার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনদারিত্ব হইলো কি, যে স্বামীর আনুগত্য করা। যদি তার মা, তার খালা, যে মেয়েকে বিবাহ করবেন, ওর মা, ওর খালা, ওর বড় বোন, ওর নানি যদি তাদের স্বামীকে আনুগত্য করে, তাহলে আপনিও ওর দ্বারা সুখ সংসারের এক সুন্দর জীবন গঠন করতে পারবেন।